খুবই ঝটপট এবং মজাদার একটি নাস্তা, বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। এবং এটাকে আপনারা আটার তৈরি চিতই পিঠাও বলতে পারেন অথবা ডিম ছাড়া প্যানকেক। শুধুমাত্র এক কাপ আটা দিয়ে এত সুন্দর এবং মজাদার একটি নাস্তা রেসিপি আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না যে আসলেই এক কাপ আটা দিয়ে এত সুন্দর একটা নাস্তা হয় আর এত মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। তো দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটা মজাদার নাস্তা, ঝটপট আপনারা যখন তখন বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র ঘরে আটা থাকলেই যথেষ্ট। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখুন, এখানে আমি পিঠাটা তৈরি করার জন্য নিয়েছি এক কাপ আটা। আমি একটা বাটি মেপে নিয়েছি। তো দেখুন, আমি সম্পূর্ণ আটাটা ঢেলে দিলাম। তো এর ভেতরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ, আর আমি এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ চিনি। তো মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আবার মিষ্টিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। যদি আপনারা এটা কোনো চাটনি বা ভর্তা দিয়ে খান, সেক্ষেত্রে আপনারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তো এবার আমি শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমি যে বাটিটা মেপে আমি আটা দিয়েছি ওই বাটির সেম আমি পানি নিয়ে নিয়েছি। আর এটা নর্মাল টেম্পারেচারে থাকা পানি, মানে এটা সাধারণ কোনো ফ্রিজ বা কুসুম গরম পানি না, আপনারা সাধারণ পানি নিলেই হবে। তো দিয়ে পানিটা আমি অল্প অল্প দিয়ে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। সম্পূর্ণ পানিটা একবারে দিতে যাবেন না, পানিটা অল্প অল্প করে দিয়ে একটা পাতলা টাইপের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন, নর্মাল দুধ। তো এটা পানি দিয়েই যথেষ্ট, সবার কাছে সবসময় দুধ থাকে না, আর তাই আমি পানি দিয়েই দেখাচ্ছি। আর পানি দিয়েই এটা কিন্তু খুবই সুন্দর হয়। তো আপনারা যদি চান দুধ দিতে পারেন। তো এবার আমি খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি।
তো এই তো এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে। তো এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। তো আপনারা যতটা সময় রাখার ইচ্ছা রাখতে পারেন। তো আমি ফিরে আসলাম 30 মিনিট পরে। দেখুন ব্যাটারটা আরও একটু সেট হয়েছে। তো 30 মিনিট পরে এসে আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে আর রেস্টে রাখবো না, আমি সঙ্গে সঙ্গে এটাকে ভাজতে চলে যাব। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানের ভিতরে মনে হচ্ছে তেল। আসলে আমি কিন্তু এখানে কোনো রকমের তেল ব্রাশ করি নাই, আপনারা চাইলে ব্রাশ করে নিতে পারেন, কিন্তু এটা এমনিতেই উঠে আসে যেহেতু এটা ফ্রাই প্যান। তো এই তো দেখুন পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কি সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে। তো অসংখ্য ছিদ্রযুক্ত কিন্তু একটা মজাদার পিঠা তৈরি হয়ে গেল, খুবই ঝটপট কিন্তু, শুধুমাত্র এক কাপ আটা দিয়ে। দেখুন কতটা সুন্দর, মনে হচ্ছে যেন প্যানকেক। আর এটা কিন্তু খুবই সফট এবং হয়, দেখুন ছিদ্রযুক্ত। এটা কিন্তু আপনারা চাইলে দুধের ভিতরে যেভাবে চিতই পিঠা ভেজান সেভাবে ভিজিয়েও খেতে পারেন। খুবই সুন্দরভাবে পিঠাটা ভিজে নরম হয়ে যাবে, যেহেতু ওটা অসংখ্য ছিদ্রযুক্ত। তো দেখুন আমি আরও একটা পিঠা দিয়ে দিয়েছি, এটাও কিন্তু দেখুন আস্তে আস্তে ছিদ্র হয়ে যাচ্ছে। এই যে দেখুন প্রতিটা পিঠাই কিন্তু এরকমই ছিদ্রযুক্ত হয়। তো আমি কিন্তু আপনাদের একেবারেই দেখিয়ে দিচ্ছি। তো এই পিঠাটা কিন্তু সবাই পছন্দ করবে। আপনারা যেভাবে প্যানকেকটা যেমন হয় এই পিঠাটাও ঠিক তেমনই হয়, এবং দেখতে কিন্তু ভেতর সাইড দেখতে মনে হয় যেন চিতই পিঠা। এই তো আমি আরও একটা পিঠা তুলে নিলাম। তো আমার বাবু ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু বাচ্চা নিয়ে একা একাই সব কিছু সামলাতে হয়, তো কি আর করার, ওকে এখানে বসিয়ে রেখেছি। ও যেহেতু ঘুম থেকে উঠছে, এটা তো বিকালবেলা আমি বানাচ্ছি, তো ওকে নিয়েই আমাকে করতে হচ্ছে, তাই আর ভিডিও করছি না, একবারে ফিরে আসছি সবগুলো ভেজে নিয়ে। তো মাশাআল্লাহ দেখুন শুধুমাত্র এক কাপ আটা দিয়ে কিন্তু আমার অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু একেবারে মিনি সাইজ না, এটা কিন্তু ঠিক মাঝারি সাইজের ঠিক পরিমাণে কিন্তু পিঠাটা আমি তৈরি করে নিয়েছি। এই তো দেখুন কতটা সফট।
তো দেখুন সব পিঠাগুলোই কিন্তু এরকম হয়েছে। তো এটা চাইলে কিন্তু আপনারা মধুর সঙ্গেও খেতে পারেন। তো আমি কিন্তু এখানে মধু দিয়ে নিয়েছি, এই যে আমি বাটিতে মধু নিয়েছি। আর আপনারা চাইলে এরা কিন্তু যেভাবে চিতই পিঠে আপনারা গোশের ঝোল দিয়ে খান সেভাবেও খেতে পারেন, আপনাদের যেমন খুশি তেমনই খেতে পারেন। এটা কিন্তু সব কিছুর সঙ্গেই ডিজার্ভ করে, শুধুমাত্র আপনারা চিনিটা একটু করবেন। তো এই তো দেখুন কত সুন্দর লাগছে নাস্তাগুলো। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। দেখুন কোনো রকমের ঝামেলা ছাড়া, কোনো বাড়তি উপকরণের দরকার হলো না, শুধুমাত্র এক কাপ আটা থাকলে যথেষ্ট তৈরি হয়ে যাবে এরকম মজাদার একটি নাস্তা। এটা আপনারা সকাল বিকাল চায়ের সঙ্গেও খেতে পারেন, যখন তখন আপনারা, এবং মেহমান আসলেও কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো দেখুন কেমন লাগলো আমার এই ভিডিওটা আজকের, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।